Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হচ্ছে যে মোহনার জন্মদিন, তো সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসায় রাখবেন।
আমাকে বেশি বেশি টাকা দিন। আমরা ওই
গত বছর মোহনার বার্থডেটা মিস গেছিল, কারণ মোহনার ইন্ডিয়া ছিল।
তো গত বছর আমরা Birthday celebration করতে পারিনি, কারণ গত বছর সে ইন্ডিয়া ছিল। আর তাই এবছর তার বিলম্ব হতে দিইনি, কারণ গত বছরটা মিস গেছে, এবছর তো কোনোভাবে মিস দেওয়া যায় না।
যায় না।
তারপর আপনারা আশীর্বাদ করবেন যেন পরবর্তী বছরগুলোতেও আমরা সেটি মিস দিতে না পারি। মা, হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday. ও, তার মাঝে একটা কথা বলা হয়নি, দাদা আসতে পারেনি, কারণ এখন হচ্ছে রমজান মাস, যার জন্য ওনার দোকানে কিন্তু অনেক ব্যস্ততা, যার কারণে আসতে পারেনি। তাও রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য। ওনাকে আমরা অনেক মিস করতেছি। ইভেন মোহনাও কিন্তু অনেক মিস করতেছে, যেটা প্রকাশ্যে আসতেছে না। তবে আচ্ছা, যাই হোক, তাহলে দেখুন আমরা এখন তা এবছর ওর জন্য আইসক্রিম কেক নিয়ে এসেছি। কৃতি সোনার জন্মদিনে আর কৃষিব সোনার জন্মদিনে কিন্তু কেক আনা হয়েছিল, তাই এবার ভাবলাম ব্যতিক্রম কিছু আনি। আচ্ছা, ব্যতিক্রম কিছু আনি, তাই আইসক্রিম কেক নিয়ে এসেছি। আর এখানে আমরা পরিবারের মেম্বার সবাই আছি, মা, দিদি, কৃষিব সোনা, কৃতি সোনা, Mohona দেবী, তারপর আছে এদিকে কৃতি সোনার বাপ্পি, কৃষিব সোনার ছোট বাপ্পি, মোহনার ছোট ভাই। দাদা নেই, কারণ কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে বিশেষ, সেই অনুষ্ঠানের জন্য আনুষঙ্গিক কিছু কাজ আছে, যার জন্য উনি এখন নেই। আচ্ছা, যাই হোক, এখন আমরা, আচ্ছা না, এখন আমরা কেকটা কেটে ফেলবো। কেকটা কাটা তো যাবে না, যেহেতু এটা আইসক্রিম কেক, তাই আমরা এটা চামচ দিয়ে খাবো, ঠিক আছে? কিন্তু টুঙ্কু সোনা সেটা ফার্স্টে উদ্ভাবন করে ফেলেছিল। যাই হোক, কিছু করার নেই, দেখতে থাকুন। দেখি না, চামচ নাও না একটা।
খাওয়া দাও, খাওয়া দাও।
কাটো।
চামচ বহুত বড়ই, ছোটই।
ও বাবা, চামচটা অনেক বড় হয়েছে।
মনে বেশি খাবার দিতে হবে যে।
Happy birthday to you. আমার তালি দাও। Happy birthday to you, Mohona. Happy birthday, happy Happy birthday to you. না, তুমি নাও।
টিক, টিক, টিক।
তুমি কোন আছো?
মাম্মা নাচো তো। তিরিং তিরিং নাচো তো একটু করে। মাম্মা, একটু করে নাচ করো, ডান্স করো। কেকটা অনেক স্বাদ হয়েছে।
এই, ওকে বেশি করে দিচ্ছ কেন?
মা, দাঁড়াও।
মাকে দাও।
নাইস, দি।
এই, তুমি
তুমি পা দিয়ে লাথি মারতেছো কেন এটাকে?
তুমি করো।
এটা দেখা যাচ্ছে মনে হয়।
ও, খাও, খাও, খাও। তুমি টাম্মিকে খাওয়াই দিবে না, দাঁত নাই কিসের জন্য? তুমি বলো যে না, খাওয়াই দাও।
আমার ভালো, লক্ষ্মী ছেলে তো, আমার জন্য ভালো না।
দেখো, কি রুস্ত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক কিছু লেগেছে।
খাও, খাও।
এই, আমি দাও। আমি খাই, খাওয়াই দেবো।
শেষ, খাবে না, খাবে না।
আগে দিয়ে ওরা একটু খাবো। খাইছি, খাইছি।
দেখি, দেখি, বাচ্চারা রাব্বিকে খাওয়াই দাও।
আমাকে খাইতে দে।
তুমি যাও।
ভালো আছে।
মিষ্টি হয়েছে আমার থেকে। তাহলে অনেকের কাছে আমার থেকে মিষ্টি হয়েছে।
কেন কি বলছে আমার কেক? বাবা খাওয়াই। না ভাইয়া।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
আমাদের কেকের পর্ব শেষ, এবার নেক্সট পর্ব হচ্ছে যে বিরিয়ানির পর্ব। এই মুরগি দিয়ে বিরিয়ানি একটা রান্না করা হয়েছে, যেটা মা রান্না করেছে। তাহলে আজকে মোহনা জন্মদিন উপলক্ষে আমাদের একটা বিরিয়ানি সেলিব্রেশন হয়ে যাবে।
বাবা, এদিকে তাকা, এদিকে তাকা। নুন, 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 মাই, বাবা, এদিকে তাকা, বাবা, মোবাইলে তাকা।
তুমি কাটবে। আমি না। Happy birthday to you. Happy birthday, happy birthday.
তারপরে কি?
আমাকে দিচ্ছে না দেখে।
তো দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানি, যেখানে হচ্ছে আপনার ডিম আছে, মিষ্টি কুমড়া, বেগুন ভাজি, তারপরে এদিকে হচ্ছে যে চিকেন বিরিয়ানি। ও জন্মদিন উপলক্ষে সেটা আমাদেরও মানে
জন্মদিন উপলক্ষে।
হেরাম ইতি চ, ইতি চেহারাগান চ না। ছি, ছি, ছি। এরাম।
আইসক্রিম খাওয়া স্টাইল।
দেখেন, এটা হচ্ছে আইসক্রিম খাওয়ার স্টাইল, এই যে।
এই যে আমার থেকে আইসক্রিম খাওয়ার স্টাইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই যে আমার কৃতি সোনা।